Mister Ilias, দুর্দান্ত performance. Ilias, player of the match, trophy from S S Sports, prize money from Club Eleven এবং ওয়ালটনের তরফ থেকে একটা পুরস্কার রয়েছে। এক এক করে প্রথমে ট্রফি এস এস স্পোর্টস এর তরফ থেকে সাজ্জাদ খান খান সান, co founder S S Sports, R prize money from Club Eleven Shahidul Nabi, তার কাছ থেকে পুরস্কার গ্রহণ করছেন, prize money from Club Eleven. এবং এরপরে ওয়ালটনের তরফ থেকে ওয়ালটনের সিএমও এখানে রয়েছেন জোহেব আহমেদ, thank you. এবারে ওয়ালটনের তরফ থেকে জোহেব আহমেদ, চিফ মার্কেটিং অফিসার ওয়ালটন, তার হাত থেকে পুরস্কার গ্রহণ করবেন ইলিয়াস। একটা বড় গিফট বক্স ইলিয়াসের জন্য ওয়ালটনের তরফ থেকে। Walton title sponsor of the event, powered by Artiz Hair, co sponsor Black and White, J B K Electronics, Club Eleven, Gigabyte, Perfect Electronics, We Six and S S Sports organizer. Thank you so much. এবার ইলিয়াসের কাছ থেকে একটু কথা শুনতে চাই। সবাই বলছিলেন যে একটু কথা না শুনলে হয় না। ইলিয়াস, যেভাবে খেলেন, যেভাবে বল করলেন, যেভাবে উইনিং শটটা খেলেন, দেখে মনে হচ্ছিল যে প্রফেশনাল ক্রিকেটার। সামনের ইয়ারে তো বিপিএল এ বোধহয় আপনাকে খুঁজবে।
এটা চাই, এটা চাই। বিপিএল খেলবো, এটা যে সবারই ক্রিকেট খেলে। আর আমি যে জায়গায় বল ট্রাই করছি, এটাই আমি করছি, ভালো বল করা হচ্ছে।
আপনাদের দল এই ম্যাচটাতে জিতে কিছুটা এগিয়ে থাকলেও ফার্স্ট ম্যাচে জিতলে হয়তো বা পথটা অনেকটা সহজ হতো, তবে পরের ম্যাচে জিতলেই আপনাদের কাজটা সহজ হয়ে যাবে নিশ্চয়ই, সেই ব্যাপারে একটু শুনতে চাই।
ইনশাল্লাহ জেতার জন্য ট্রাই করবো। আর আমার টিমটা খুব সাপোর্ট দিচ্ছে আমাকে, আর সবাই আমরা খুব ভালোভাবে খেলবো আশা করি ইনশাল্লাহ।
Thank you, thank you so much, congratulations again Ilias. দুর্দান্ত পারফরমেন্স করেছেন তিনি, অনেকগুলো পুরস্কার তিনি নিতে পারছেন, একসাথে একটা একটা করে নিচ্ছেন আমরা দেখছি, এবং যদি অসুবিধা হয় আমরা রয়েছে এখানে, অসুবিধা নেই। So this is all in the presentation party. আমরা নেক্সট ম্যাচে প্রবেশ করবো কিছুক্ষণের মধ্যে, যেখানে পারফর্ম করবে স্বপ্নধারা স্পার্টান্স এবং গিগাবাইট টাইটান্স। সেই ম্যাচটা দেখতে মুখিয়ে রয়েছে আমরা, একটা হাই ভোল্টেজ ম্যাচ। তো এই ছিল আমাদের পোস্ট প্রেজেন্টেশন পার্টিতে, আমরা নেক্সট ম্যাচের দিকে যেতে চাই। তরফ থেকে পুরস্কার রয়েছে we six সময় অর্পা। আপনার আরো একটা পুরস্কার রয়েছে, সেটা এস এস স্পোর্টস এর তরফ থেকে সাজ্জাদ খান সান তিনি তুলে দিলেন এই পুরস্কারটা। S S Sports organizer of the.